ক্যালি গ্রুপের প্রত্যেকটি ঔষধের পচনশীল ক্ষত আরোগ্যের যথেষ্ট শক্তি আছে। এর মধ্যে ক্যালি বাইক্রোমের ক্ষমতা সবথেকে বেশি। এই শ্রেণীভুক্ত প্রত্যেকটি ঔষধ নিজ নিজ লক্ষণ বিকাশের জন্য শরীরের নির্দিষ্ট স্থানকে বেছে নেয়। এই যে আমাদের ক্যালি গ্রুপের কিন্তু অনেক ঔষধ আছে, যেমন Kali sulph, Kali iod, Kali carb, Kali bichrome ইত্যাদি। এই গ্রুপের প্রত্যেকটা ঔষধ কিন্তু আমাদের শরীরে যখন পচন হয়, সেটা ঘা পাচড়া থেকে হতে পারে বা অন্য কোনো ক্ষত থেকে হতে পারে, পচে যায়। তো সেই পচনশীল ক্ষত আরোগ্য করার জন্য এই ঔষধগুলো, অর্থাৎ এই ক্যালি গ্রুপের ঔষধগুলো কিন্তু যথেষ্ট শক্তি আছে। তার মধ্যে হচ্ছে ক্যালি বাইক্রোম কিন্তু সব থেকে বেশি শক্তিশালী। তো এই যে ক্যালি গ্রুপের যে ঔষধগুলো, এই ঔষধগুলোর একটা সুন্দর ধর্ম আছে। সেই ধর্মটা যদি আপনি জানেন তাহলে কিন্তু অনেক এই ঔষধগুলো মুখস্থ করতে আপনার খুব সুবিধা হবে। সেই ধর্মটা আগে বলি। এই গ্রুপের প্রত্যেকটা ঔষধ কিন্তু ঔষধে আমাদের শরীরে নির্দিষ্ট একটা অঙ্গকে বেছে নেয়। তো কেমন, আমি একটা এক্সাম্পল দিয়ে বলি। যেমন ক্যালিকার্ব আমাদের যে ঔষধটি রয়েছে, এই ক্যালিকার্বের কিন্তু আপনি মেটেরিয়া মেডিকায় গিয়ে পাবেন, এই ঔষধটি কিন্তু মিউকাস মেমব্রেনের উপর অধিক্রিয়া। তার মানে এই মিউকাস মেমব্রেন যেখানে থাকে সেখানে কিন্তু এই অঙ্গটা বেছে নেয়। এবার কেন নেয় দেখুন, আমি এক একবারে সুন্দরভাবে আপনাদের ব্যাখ্যা করে বলছি। আপনারা যখন মায়াজম পড়েছেন তখন এই মায়াজমে কিন্তু একটা কথা লেখা আছে যে মায়াজম যখন কোনো শরীরে প্রবেশ করে তখন তার পছন্দ সহিত অংশ কিন্তু আমাদের শরীরে বেছে নেয়। কেমনটা বিষয়, যদি শরিক মায়াজম কারোর বডিতে আক্রমণ করে তাহলে কোথায় আক্রমণ করে? চর্মে। তাহলে কিন্তু তার পছন্দ সহিত অংশটিকে বেছে নিল শরিক মায়াজম। আবার সিফিলিটিক মায়াজম যখন শরীরে প্রবেশ করে তখন কিন্তু মূত্রযন্ত্র কিন্তু আক্রমণ করে, অন্য জায়গায় তো নেয় না। ঠিক তদ্রূপই আমাদের এই ক্যালি গ্রুপের যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো কিন্তু শরীরের একটা নির্দিষ্ট অঙ্গ বেছে নেয়। এবার এই বেছে নেওয়াটা তো এমনি এমনি নেয় না, লক্ষণ প্রকাশের জন্য বেছে নেয় এই ওষুধগুলো। আজকের ভিডিওতে ক্যালি বাইক্রোম, ক্যালিকার্ব এবং ক্যালি আয়োড এই তিনটি মেডিসিনের তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার এই তিনটি রেমিডিসের প্রত্যেকটির পাঁচটি করে সুন্দর তুলনামূলক পার্থক্য আপনাদের সামনে আমি খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই পার্থক্যগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনার ঔষধ সিলেক্ট করতে খুবই খুবই সুবিধা হবে। যাই হোক, আমরা প্রথমে আসি ক্যালি বাইক্রোমের নাম্বার ওয়ানে। এবার এই ক্যালি বাইক্রোমের রুগীরা হয় কিন্তু শীতকাতর এবং মোটাসোটা। এবার আমরা ক্যালিকার্বের নাম্বার ওয়ানে আসি, এরাও কিন্তু শীতকাতর এবং মোটাসোটা হয়। এবার আসি ক্যালি আয়োডের ক্ষেত্রে। এবার ক্যালি আয়োডের রুগীরা হয় কিন্তু গরম কাতর আর বাচাল প্রকৃতির। বাচাল মানে খুব বেশি কথা বলে আর কি, প্রয়োজনের অতিরিক্ত কথা বলে এই ক্যালি আয়োডের রুগীরা। এবার নাম্বার টুতে আসি ক্যালি বাইক্রোমের ক্ষেত্রে। ক্ষত ক্ষত স্থান হচ্ছে নাসারন্ধ্র আর হচ্ছে অন্ত্র। আমি আগেই আপনাদের বলেছি যে এরা কিন্তু নির্দিষ্ট একটা অঙ্গ বেছে নেবে ক্ষত তৈরি করার জন্য। তো এই ক্যালি বাইক্রোম বেছে নেবে হচ্ছে নাসারন্ধ্র আর হচ্ছে অন্ত্র। নাসারন্ধ্র মানে হচ্ছে নাকের ফুটো। মানুষের নাকের ফুটো, প্রত্যেকটি প্রাণীর নাকের ফুটো কিন্তু দুটো থাকে, ডান দিকের আর বাঁ দিকে। আর অন্ত্র, তার মানেটা হচ্ছে এই ক্যালি বাইক্রোম যে ঔষধটি যদি ক্ষত তৈরি করে তাহলে এই দুটো জায়গায় করবে। আর অন্ত্রটা কোথায়? অন্ত্রটা হচ্ছে আমাদের পেটের মধ্যে থাকে, পাকস্থলীর পরে যে নাড়ি ভুঁড়ি যে অংশটি থাকে পেঁচানো থাকে, সেটাই হচ্ছে অন্ত্র। এবার আমি আসি ক্যালি কার্বের ক্ষেত্রে। এবার এই ক্যালি কার্বের ক্ষেত্রে ক্ষত তৈরি করবে হচ্ছে ডান বুকের অস্থি অথবা ফুসফুসে। তাহলে পরিষ্কার বোঝা গেল। এবার আসি ক্যালি আয়োডের ক্ষেত্রে। ক্যালি আয়োড ক্ষতর ক্ষতর স্থান হচ্ছে হাড় এবং গ্ল্যান্ড। ক্যালি আয়োডের ক্ষত হয় হাড়ে এবং গ্ল্যান্ডে। এবার গ্ল্যান্ড তো বিভিন্ন জায়গায় আছে, যেমন মাংস, কর্ণমূল, উরুতে, বগলে, বিভিন্ন জায়গায় গ্ল্যান্ড আছে, সেই সমস্ত জায়গায় এর অধিক ক্রিয়া। এবার নাম্বার থ্রিতে আসি ক্যালিবাইক্রোমের ক্ষেত্রে। সুতোর বা দড়ির মতো স্রাব নিঃসরণ ঘটায়। এই যে যে জায়গাটায় আক্রমণ করে, এই আক্রমণ এই জায়গাটি ক্ষত তৈরি করে কিন্তু সুতোর বা দড়ির মতো স্রাব নিঃসরণ ঘটে। এই জন্য আপনারা পাবেন এই যে ক্যালিকার্বের রুগীদের সমস্ত স্রাব কিন্তু দড়ির মতন হয়, টানলে লম্বা লম্বা হয়। কেন হয়? কেননা ওরা যে জায়গাটায় আক্রমণ করবে, দুটি জায়গায় আক্রমণ করবে, অন্ত্র আর হচ্ছে নাসারন্ধ্রে, সেই জায়গা থেকে দড়ির মতন বা সুতোর মতো স্রাব তৈরি হতে বাধ্য, এই কারণের জন্যই হয়। এবার আসি ক্যালিকার্বের ক্ষেত্রে। ক্যালিকার্বে কিন্তু সূচ ফোটানো ব্যথা উৎপন্ন করে। খুব সুন্দর জিনিস, আমি আগেই আপনাদের বলেছিলাম যে প্রত্যেকটি ঔষধের একটা নির্দিষ্ট অঙ্গ বেছে নেয়। যেমন এই আমাদের ক্যালিকার্ব ঔষধটি কিন্তু মিউকাস মেমব্রেন যেখানে থাকে সেখানে সেই অংশটি বেছে নেয় এবং এই মিউকাস মেমব্রেনের শুষ্কতা আনয়ন করাই হচ্ছে কিন্তু ক্যালিকার্বের কাজ। এবার যখনই মিউকাস মেমব্রেনের শুষ্কতা থাকবে তখনই কিন্তু সেখানে সুচ ফোটানো বেদনা অবশ্যই অবশ্যই হবে, যেমন ব্রায়োনিয়ায়। আপনারা এজন্যই কিন্তু ব্রায়োনিয়া রুগীদের যা কিছু পাবেন মলমূত্র সবই কিন্তু শুকনো থাকবে। আর ব্রায়োনিয়া রুগী রুগীরাও কিন্তু যে ব্যথাটা হয় সে ব্যথায় কিন্তু প্রকৃতিটা বা নেচারটা কিন্তু সুচ ফোটানোর মতো। যাই হোক, অত বিশ্লেষণ করব না। এবার নাম্বার থ্রিতে আসি, নাকে মামড়ি উৎপন্ন করে। পরিষ্কার হয়ে গেল, ক্যালিআয়োডের রুগীরা কিন্তু নাকে মামড়ি উৎপন্ন করে। তাহলে আমরা পার্থক্যটা কোথায় পেলাম? যে ক্যালিবাইক্রোমের রুগীদের স্রাবটা উৎপন্ন করে সুতোর বা দড়ির মতো, অর্থাৎ ক্যালিবাইক্রোমের যে স্রাব হবে সেই স্রাবটা কিন্তু সুতোর বা দড়ির মতন হবে। এবার ক্যালিকার্বের যে বেদনা হবে সেই বেদনার প্রকৃতিটা হবে কিন্তু সূচ ফোটানো। আর আমাদের ক্যালিআয়োডের রুগীদের কিন্তু নাকে নাকে কিন্তু মামড়ি উৎপন্ন করবে, মামড়ি পড়ে যায়। এবার নাম্বার ফোরে আসি, একটা বিশেষ লক্ষণে আসি ক্যালিবাইক্রোমের ক্ষেত্রে। ক্ষতের আকার কিন্তু গোল, গোলাকার হয়। এই ক্যালিবাইক্রোমের যেখানেই ক্ষত হোক না কেন সেখানে কিন্তু গোলাকার হয়। এবার নাম্বার ফোরে আসি ক্যালিকার্বের ক্ষেত্রে পায়ের তলায় ভীষণ স্পর্শকাতরতা, মানে পা ছোঁয়া যায় না, বিশেষ করে ডান পায়ে। আপনারা পাবেন, আপনারা ক্যালিকার্ব ঔষধটি মেটেরিয়া মেডিকায় অধ্যয়ন করুন, সেখানে কিন্তু পাবেন, এগুলো মন গড়া কথা নয়। এবার নাম্বার ফোরে আসি, সবুজ বর্ণের পুঁজস্রাব নিঃসরণ ঘটায়। দেখুন কাণ্ডটা কেমন। এই আপনি অবশ্যই এটা পাবেন যে এই ক্যালি আয়োডের রুগীদের যে স্রাবগুলো হবে সেই স্রাবের বর্ণ কিন্তু সাদা নয়, কালো নয়, এটা কিন্তু সবুজ হতে হবে, গ্রিন হতে হবে। এই জন্য সবুজ বর্ণের স্রাব এরা নিঃসরণ ঘটায় ওই হাড় এবং গ্ল্যান্ডে আক্রমণ করে। এবার নাম্বার ফাইভে আসি, ক্যালিবাইক্রোমের ক্ষেত্রে গলা থেকেও কিন্তু চটচটে আঠালো স্রাব নির্গত হয়। আমি আগে বলেছিলাম যে কোথায় কোথায় ক্ষত তৈরি করে এই ক্যালিবাইক্রোম, সেটা বলেছিলাম নাসারন্ধ্র আর হচ্ছে অন্ত্র। শুধু এই জায়গায় নয়, গলায়ও কিন্তু আক্রমণ করে। তো সেক্ষেত্রে কিন্তু চটচটে আর আঠালো স্রাব কিন্তু নির্গত হয় এই ক্যালিবাইক্রোমের রুগীদের। এবার নাম্বার ফাইভে আসি, ক্যালিকার্বের ক্ষেত্রে কিছু দূর হেঁটে বসে পড়ে। আপনারা এটা অনেকেই জানেন যে এই ক্যালিকার্বের রুগীরা বেশি দূর হাঁটতে পারে না, একটু হাঁটতে গেলে জিড়িয়ে জিড়িয়ে নেয়, একটু হেঁটে বসে নেয়, আবার একটু হেঁটে বসে নেয়, এরকমটি হয়। এবার নাম্বার ফাইভে আসি, ক্যালি আয়োডের ক্ষেত্রে আক্রান্ত স্থানের স্পর্শ কাতরতা বহুদূর পর্যন্ত যায়। তো আমি আগেই বলেছি যে ক্যালি আয়োডের ক্ষতস্থান হচ্ছে হাড় আর গ্ল্যান্ড। তো যেখানেই আক্রমণ করুক না কেন, মনে করুন ধরুন বগলের গ্ল্যান্ড আক্রান্ত হয়েছে, তো সেখানে তো স্পর্শ কাতরতা অবশ্যই থাকবে। তবে এই বগলে যদি আক্রান্ত হয় বগলের গ্ল্যান্ডে, সেই বেদনাটা কিন্তু হাতের আঙুল পর্যন্ত যায়, এমনকি কোমর পর্যন্ত ছড়িয়ে যায়, অর্থাৎ বহুদূর পর্যন্ত এই স্পর্শ কাতরতা দেখা যায়। এবার এই ক্যালি আয়োড বা ক্যালি বাইক্রোম বা ক্যালিকার্ব এর কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও আছে ড্রাগ পিকচারের উপরে। প্রত্যেকটি ঔষধের নামে ডান দিকে দেখুন সংখ্যা লিখে দেওয়া আছে দুশো চৌষট্টি, দুশো আটান্ন আর হচ্ছে দুশো একাশি। যদি আপনি এই সমস্ত ভিডিও দেখতে চান তাহলে এই নাম্বারে গিয়ে এই চ্যানেলে এই ভিডিও দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।